আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ একশো ভালোই।
এত রাত্রে এয়ারপোর্টে কেন দাঁড়িয়ে আছেন?
দাঁড়াইছে, আমার ছেলে আসতেছে সেই জন্য আর আসছি।
আপনার ছেলে আসতেছে কোথা থেকে?
হ্যাঁ, সৌদি তিনি।
সৌদিতে। আপনার ছেলের নাম
মানিক মিয়া।
একটু জোরে বলবেন।
মানিক মিয়া।
মানিক মিয়া।
হ্যাঁ
আচ্ছা, মানিক মিয়া তো আমরা দেখেছি তিনি টিকটক একজন সেলিব্রিটি এবং ভাইরাল একজন পরিচিত একজন মুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানিক মিয়া।
সে মানিক মিয়া কত বছর পর আসতেছে?
5 বছর।
5 বছর পর।
হ্যাঁ,
তিনি কত সালে গিয়েছিলেন আপনার মনে আছে?
আমি সাল তো বুঝি না।
কত বছর আগে গিয়েছিলেন?
5 বছর।
এ প্রথমেই গিয়েছিলেন?
না, সিঙ্গাপুর গেছাল,
মানে এখন তো সৌদি আরব থেকে আসতেছে,
অন সৌদি তিনি আসতেছে।
তার আগে সিঙ্গাপুর গিয়েছিলেন, সেখানে কত বছর ছিলেন?
তার আগে সিঙ্গাপুর গেছিল 8 মাস।
8 মাস থেকে চলে আসছে।
হ্যাঁ, 8 মাস থেকে চলে আসছি।
কারণ কি ছিল একটু বলতে পারবেন?
কারণ কি, কাজ আসাল্লা, এই কারণে পাঠাই দিছে, চলে এসে কাজ ছিল না।
এ কারণে চলে আসতে হয়েছে, মানে কাজ ছিল না। তো সেখান থেকে আসার পরে একদিন আবার সৌদি আরব তিনি পাড়ি জমিয়েছেন,
সেখান থেকে আসার পরে 4 মাস পরে আবার সৌদি পাঠাইছে।
সৌদি পাঠাইছেন।
হ্যাঁ, বিয়া শাদি করে নাই।
তিনি কি বিয়ে শাদী করেছে? বিয়ে শাদী করেনি।
না।
তো আপনার ছেলে তো এখন অনেক পরিচিত বা অনেক মানুষজন তাকে চিনে জানে এবং অনেকেই তাকে ভালোবাসে।
হ্যাঁ
আমরা দেখেছি তিনি করোনার সময় কিন্তু তার ভিডিওগুলো আমরা দেখেছি, মানুষের হৃদয় দাগ কেটেছে তার এই ভিডিওগুলো। আপনি মা হয়ে দেখেছেন সেই ভিডিওগুলো?
হ্যাঁ, দেখেছি।
যখন আপনি দেখেছেন আপনার ছেলে প্রবাসে পড়ে আছে বা এতটা কষ্ট করছে, আপনার মা হিসাবে তখন আপনার অনুভূতিটা মানে জানতে চাইবো, কেমন লেগেছে আপনার কাছে?
হ্যাঁ, আমার মনে কষ্ট লাগিছে, ছেলে তোর ই করে কষ্ট করে ভিডিও করে ই করে দেখছি।
দেখেছেন?
হ্যাঁ
তখন আপনি মানে আপনার ছেলেকে কখনো বলেছেন যে বাবা তোমার এত কষ্ট করা লাগবে না, তুমি চলে আসো, এ ধরনের কোনো বলেছিলেন?
হ্যাঁ, করছি, কইছি যে এত কষ্ট করো না বাবা, কমাই কমাই কাম করে এত কষ্ট করো না, তুমি আইয়া পড়ো।
কারণ মায়ের মন তো কখনো এটা আসলে মানানো যায় না।
মার মন। হ্যাঁ
যখন ছেলে মেয়ে কষ্ট করে তখন মা বাপ আসলে ওগুলো বুঝতে চায় না যে তুমি চলে আসো, এ ধরনের কথা বলেছিলেন, তিনি আসেনি।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম, আসে নাই। কয় আমি আর কিছুদিন থাইকাহি।
তো কিছুদিন থাকতে গিয়ে 5টি বছর কাটিয়ে দিল।
হ্যাঁ, 5টি বছর কাটাই দিল।
অবশেষে ভাগ্য চাকা তো ঘুরেছে,
ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঘুরেছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি হন
আমি আর চাচা।
একটু জোরে বলবেন?
চাচা।
চাচা হন। তো মানিক ভাই যে আজকে বিশ্বের মধ্যে অনেক পরিচিত নামি দামি একজন মানুষ, অনেক মানুষ তাকে ভালোবাসে বা অনেক মানুষ তাকে চিনে জানে, তার ভিডিওগুলো দেখে, তো সেই প্রসঙ্গে আপনার কি বলার আছে?
আরে ভালোই লাগছে।
আপনি চাচা হিসাবে বা আপনার ভাতিজা হিসাবে,
হুম, আমরা দেখছি এর অনেকে মানুষের দেখছে, আমাকেও মোটামুটি ভালোই লাগছে।
অনেকেই তারা জানে।
তো ভালো লাগছে, অনেকে দেশে আইতেছে, দেশের মানুষ যে জানতেছে যে আসতেছে সবাই, আমরা তাদের আরো উৎসাহিত করি যাতে আরো ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে, এই প্রত্যাশা করে আমরা।
বিশেষ করে যখন করোনার সময় আমরা তার ভিডিওগুলো দেখেছি, তিনি না খেয়ে কষ্ট করছেন এবং সৌদি আরবের রাস্তায় ফুটপাতে তিনি বোতল টুকিয়ে সেগুলো বিক্রি করে তিনি কিন্তু খেয়েছেন, ভাত খেয়েছেন এবং তার মোটামুটি তিনি মানে ছিলেন সেখানে। তো এই জিনিসগুলো আপনাদের চোখে পড়েছে?
হ্যাঁ, পড়েছে। তখন কষ্ট লাগছে যদিও যে এই ধরনের কষ্ট করে এই করতেছে, চলতেছে, এই করতেছে, সেক্ষেত্রে আমরা অনেকেই অনেকটাই ভাবছি যে এত কষ্ট করে চলতেছে, তারপরেও কি করার আছে, তখন তো আর ওইভাবে আর আসতে পারতো না, আর আসেও না।
আচ্ছা, আমরা আপনার কাছে যাব আন্টি। আচ্ছা, আপনার কয়টি সন্তান?
দুটি ছেলে।
দুটি ছেলে।
হ্যাঁ, মানে কে ছোট,
মানিক ভাই? মানিক ছোট, মানিকের বড় আরেকজন আছে, তিনি কোথায় আছেন?
রবিকে বড়। হ্যাঁ সৌদি।
তিনিও সৌদি আছেন, তিনি আসেনি,
হ্যাঁ, আইসে গেছে, ছুটিতে আইসে গেছে।
ছুটিতে আসছে গেছে। তো এই যে এখন যে মানিক ভাই আসছে, তিনি জানে?
হ্যাঁ জানে,
জানে। আচ্ছা,
জানে। মানিকের রাব্বাও সৌদি আসাল।
ও মানে মানিক ভাই বাবাও সৌদি আরব ছিলেন, এখন আছে বর্তমানে?
হ্যাঁ, একবার আইসা পড়ছে।
একবারে চলে আসছে।
হ্যাঁ,
এখন কি গ্রামে আছে নাকি আপনাদের সঙ্গে আসছে ঢাকা?
না, গ্রামে
গ্রামে আসে নাই,
গ্রামে আসে। তো ছেলেকে রিসিভ করতে বাবা আসেনি,
আসে নাই।
অসুস্থ?
না অসুস্থ না, কয় তোমরাই যাও, আমি কত যাই ঢাকা, আমি যাবা।
আচ্ছা আচ্ছা। তো অনেকদিন পর, 5টি বছর পর আপনার ছেলেকে আজকে বুকে জড়িয়ে নেবেন, অনুভূতির কথাটা জানতে চাইবো, মানে কেমন লাগবে আপনার কাছে মা হিসাবে?
কেমন লাগবো, পোলা আইতাছে, খুশির বিষয়।
তারপরও সেলিব্রিটি।
তারপরে সেলিব্রিটি।
হ্যাঁ,
হ্যাঁ
তো আপনার সন্তানের ভিডিওগুলো যারা দেখে বা যারা তাকে ভালোবাসে, তাদের প্রসঙ্গে আপনার কি বলার আছে, কি মেসেজ আছে?
হ্যাঁ, মেসেজ ভালোই আসে।
মানে আপনার সন্তানকে যারা ভালোবাসে, ভালোবেসে তার ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ দেখে তারা যেন আরো বেশি বেশি ভিডিও করে, বেশি বেশি দেখে শেয়ার করে।
শেয়ার করে, আর মানিক ভাইকে যেন একটু সাপোর্ট করে।
হ্যাঁ, সাপোর্ট করে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমরা মানিক ভাই আসা পর্যন্ত আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা মানিক ভাই আসা পর্যন্ত এখানে আছি। আমরা মানিক ভাইয়ের একটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব ওনার মাকে সঙ্গে রেখে। তো
তো এই যে আন্টি, আপনি যে মানিক ভাইকে বিদেশে পাঠালেন, সেই পাঠানোর স্মৃতির কথাগুলো একটু বলবেন, যে কতটা কষ্ট করে সন্তানকে যে বিদেশ পাঠানোর পরে যে তিনি যে বিদেশে গিয়ে যে এত কষ্ট করলো, সেই ঘটনাগুলো যদি একটু বলতেন।
কষ্ট তো করছে দেশে, দেশে কষ্ট করছে।
ওনাকে পাঠালেন কিভাবে? পাঠানোর সময় তো অনেক সময় আমরা দেখি যারা বিদেশে সন্তানদেরকে পাঠায়, ঋণ করে অনেক জায়গা থেকে।
কিছু এন করছি, ছেলের বাবা বিদেশ আসা হে দিছে কিছু, আর কিছু এন পাতি কইরা দিছি বিদেশ।
আমার এই ভাই আইসে আইসে না।
এই যে মানিক ভাই চলে আসছে, ঠিক আছে, আমরা বিস্তারিত মানিক ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি।
তারপরে।